আছে বুঝছা?
এই দেখ, এই যে, এই যে খারা, তোর লেগে তোর লেগে একটা জিনিস আমি কিনছিলাম, খারা, তোর লেগে একটা জিনিস কিনছিলাম, দাঁড়া, দেখাইতেছি তোরে।
শুন, শুন।
এই যে এইটাই, এই যে এইটা তোর লেগে কিনছিলাম, তুই আমার ব্লক করে দিলি, তুই আমার ব্লক করে দিলি, পরে আমি নিজেই ব্যবহার করতেছি কয়েকদিন ধরে।
কি এটা?
সাবান, সাবান ইটা নিছে, আটশো টাকা নিছে, দুইটা দিছিল, দুইটা।
তুই যে সাবান দিবি এটা আমার জানা আছে, তোর এই জন্য হিরো আলমে আমার সাবান গিফট করবো। হ্যাঁ,
না, এই যে, এই যে আমি এই যে এই যে সাবানটা দেখ, সাবানের গেটআপটা দেখ, এই যে দেখছস?
এক এক কাজ করুন, শুন, আবার একটা নাক ফুল, একটা নাক ফুল অর্ডার দিবি, পঁচিশশো টাকা লাগবে।
এই
একটা নাক ফুল আর একটা হচ্ছে সাবান, দুইটা পাঠায়।
পঁচিশশো। তুই কি আচ্ছা তুই কি তুই কি তুই কি আচ্ছা তুই কি আমার গরিব ভাবস? তুই কি আমার গরিব ভাবস নাকি? তোরে আমি পঁচিশশো টাকা দিয়ে এই জিনিস বানাই দিবো, তোকে আমি বারো হাজার টাকা দিয়ে স্বর্ণেরটা বানাই দিবো। স্বর্ণেরটা বারো হাজার টাকা না, সরি,
বারো হাজার টাকা তো, শুন শুন, বারো হাজার টাকা তো ডাইবলি পাওয়া যায়, তা ডাইবল নাক ফুল কিনা দে।
তোরে আমি স্বর্ণের তা কিনে দিবো, আমি তোরে স্বর্ণের তা বানাই দিবো, নাক ফুল দিমু, কানের দুল দিমু, চোখের দুল দিমু।
বানায় দে।
আমার কথা শুন, আমার কথা শুন, তোরে আমি নাক ফুল দিমু, আমার কথা শুন, পরে কথা কস।
হুম,
তোরে আমি নাক ফুল দিমু, তোরে আমি কানের দুল দিমু, চোখের দুল দিমু, ঠোঁটের দুল দিমু, হাতের বালা দিমু, কোমরের বিছা দিমু।
হাতের
হ্যাঁ,
হাতের হাতের বালা তো হ্যাঁ, আল্লাহ, আমি তো আগে আগে বলতাম না হাতে তো বালা তো হ্যাঁ।
এটা কইছে, কেটা কইছে? এখনো কথা আছে আছে। হ্যাঁ অবশ্যই, আবার জিগায় কেন কথা থাকবে না? আমরা হলো স্বামী স্ত্রী না রে? তারে আমি স্বপ্নে স্বপ্নে বিয়া করছিলাম না?
চুপ থাক।
আরে আমি স্বপ্নে স্বপ্নে বিয়া করছিলাম তো। ঘুমের তালে।
আর তুই তো আমার বিয়া করবি, হ্যাঁ, তার প্রমাণ কি আছে?
কে, তোরে আমি ঘুমে ঘুমে বিয়া করছিলাম না? এই যে আমার কাছে স্ক্রিনশট আছে, তোরে আমি দেখাইলাম না স্ক্রিনশটটা? কেমন আছো? ওই তোরে জিজ্ঞেস কেমন আছোস তুই?
হুম, ভালো আছি।
মেসেজ মেসেজ দেখে ক- রাগ করে করো না। ধরো কেটা কইছে রাগ করবো? আর একটা থাপড় দিলে গেল, ও রাগ করে না, আবার ও মেসেজ না দেখলে রাগ করবো না। দুত্তরি। ইয়েতে যামু, সা- ই- ঈদের পরে থাইল্যান্ডে যামু, থাইল্যান্ডে যা ঘুরে আসবো ঈদের পরে।
তুই তো কত ভালো ধরে যাই, এটা জানা আছে আমার।
কি?
তুই কত ভালো ধরে যাবি।
হ্যাঁ। ভাইয়া আপনাকে অনেক সুন্দর লাগছে। দুরু thank you, অসংখ্য ধন্যবাদ, সুন্দর লাগছে। ইয়ার শাকিব খানের বস তো এর লিগে সুন্দর লাগে, বুঝছেন নি? যদি আর একটু স্বাস্থ্য ভালো হইতো শাকিব খানের বস হইতাম। এখনই বস বস তুইলা মনে হয়।
এখন তুমি এক কাজ করো, তুমি আবার না খুললে আসো।
এখন না, এখন না, আমি কইছি না ঈদের পরে আমি দিমু, স্বর্ণের দা কিনে দিমু, আমি বানাই দিমু।
ঈদের পরে সব ছেলেরে বলতেছে, যে ছেলেরে বলি সেই ছেলে এবার কই ঈদের পরে, কেউ কয় ছাব্বিশ তারিখে, কেউ কয় একুশে ফেব্রুয়ারি, মানে কি কইতা।
পঞ্চাশ ষাট হাজার টাকা। কল মে ভাই, ভাই কলে নিব, কলে নিব, কলে নিব, সমস্যা নেই। কি লিখছে? রবি সেঙ্গু। হ্যাঁ ভাই, রবি সেঙ্গুরু গুরু আমি।
মানুষের পেটের বাচ্চা থাকলে পেট নড়ে না।
কে পেটে বাচ্চা থাকলে পেট নড়বো কি লিগে? আপ ডাউন করবো। তোর কেডা কইছে পেটে পেট নড়ে?
ভালোবাসা ছাড়া তো
লিখছে এ মামাতো বোন একটু আমার কলে।
এরপরে আসতেছে।
আপনি আবার মামাতো বোন হইলো কবে?
এটা এমন দেখা যায় না। এই
এই গালি দিও না, গালি দিও না,
যারা দেখছো ও ও কথাটা কইলো কি?
এই এই গালে
ও কথাটা কইলো কি?
থাকুক।
কইছি তোমার এত ভালো লাগে কেন? তুমি যে চশমা মুখে চোখে দিছো।
না তুই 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 তার আগে তার আগে কি কথাটা কইলি তুই?
তার এই বেয়াদব, আমি তোমাকে, আমি কি তোমার মতো গালিবাজ নাকি? আমি তোমাকে বলছি যে তুমি দেখো কত সুন্দর দেখা যায়, গা- চশমা, আহ, গায়ে যে গায়ে গামছা লাগাইছে, কি ভাল লাগতেছে ভাইকে।
আমি কি গালি দিছি? আমি গালি দিছি? আমি কি গালি দিছি?
ইস, ডাইরেক্ট হিরো আলম ভাই, বিগ ফ্যান ভাই,
হিরো আলমের বাপ।
ভাই বিগ ফ্যান ভাই, চশমা ভাই আটটু হাট
এ পিচ্ছি, তোমার হিরো আলম করলে তুমি সেতো কে? তুমি সেতলে আর বেশি করে কইব, সেতো না।
ভাই পিচ্ছি আবার এই বুড়া বেটা আবার পিচ্ছি, ওরে মোর খোদা।
আমি আমি পিচ্ছি না, পিচ্ছি না।
মুই
ভাই ভাই আমি পিচ্ছি ঠিক আছে, আমি হলো আমার হলো বয়স কম, বুঝছেন নি? আমার বয়স কম।
তোমাদের বাল বাইকে তালে উঠতে রয়েছে, তুমি আবার কও বয়স্ক মার।
এই দেখছো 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 কি বেদ্যপের বেদ্যপ, কি সব কথাগুলো বলে, ছি, এগুলা বলতে হয় না।
এ, বয়স্ক মানুষ হয়তো বুদ্ধিমান থাকে বেশি, এটা জানেন, জ্ঞানী তাহে বউর আদর করে। আর ওই ছোট ছোট বাচ্চা পোলাপান অল্প বয়সে বউয়ের আদর করে, বউয়ের যারা মারে, বউয়ের সময় দেয় না, গালাগালি করে, কাপড় দেয় না, কিছু দেয় না, আর ফালতু ফাউল কথা কয়।
কই দেও ই ই ভাবনা তো নই যার আমার তো আসলে। এটা কি তোমার জামাই?
না, আমার জামাই না তো আমার কলিজা।
ওই দেখ আবার কি লইছি এটা, এটা কি ভাই? কি গান গায়?
আমার
গান গায়?
না ভাই, বাঁশি বাজায়,
ও তাই, বাঁশিওয়ালা।
বাঁশিওয়ালা বাঁশিওয়ালা।
তো তুমি মিয়া চশমাটা খোলো, চশমাটা দেখলে হিরো আলমের মতো লাগে।
চশমা লাগাইছি হিরো আলমের মতো লাগতেই পারে, কারণ হিরো আলম কিছুদিন আগে মার খাইছে, তার আগের বছরে আমার হলো পা ভেঙে গেছিল। মিশা কথা কম না, আমি আমি মিশা কথা কহারে।
একটু একটু ভালো, একটু ভালোটা লাগাও, একটু ভালো লাগাও, এটা খারাপ দেখা যায়।
এই আমি একটা কথা বলি, সবাই তোকে হিরো আলম হিরো আলমকে হিরো আলমের যোগ্যতা কেউ হইতে পারছে? আমি একটা কথা মাথায়
হিরো আলম হিরো আলমের বাসা আর আমার বাসা পাশাপাশি।
আমি কি কইছি? আমি কি কইছি? হিরো আলমের হিরো আলমের বাপ আমি, হিরো আলমের বাপ আমি।
হিরো আলমের বাসা আমার বাসার পাশে।
আচ্ছা পাশে থাক, যেটা হিরো আলমের মতো কেউ যোগ্যতা হইতে পারছে নাকি সেটা কও।
মিশা কথা, সবই সবই মিশা কথা, সবই মিথ্যা কথা, সবই মিথ্যা কথা
হুম?
রামপুরা উলোনে থাকে হিরো আলমের বাসা, রামপুরা উলোনে আমার বাসার সাথে।
কইছে। না কয় মিথ্যা কথা। ওর বাড়ি হলো বগুড়া, হিরো আলমের বাড়ি বগুড়া।
আল্লাহ, এই এই কি- এই, ইয়া হিরো আলম হালার করে হালাই কি ইয়াতে বাড়িতে ওই থাই ইয়াতে ঢাকায়।
দেখছো দেখছো, তাহলে তাহলে কিভাবে কিভাবে হের বাড়ি বগল কার হলো? যদি হের বাড়ি বগল কার হইতো ঠিক কথাটা কইতো না।
আরে কইছি হিরো।